জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তো জন্ম মৃত্যু তো একবার করেই হয়, সবগুলো জিনিস যে কটা তিনটে জিনিস একবার করেই হয়। তো আপনি এই যে কথাগুলো বলেছেন তার মধ্যে আমার রাগ করবেন না, আমার প্রশ্নটা জেগে গেছে, এই জন্মস্থান বললেন যে আমার বহরমপুর।
আমাদের জন্মস্থান বলা হয় না।
আচ্ছা আচ্ছা, যদি কোনো বন্ধুকে বলি যে ওই যে নাগা সন্ন্যাসী বা নাগা সাধু বসে আছে, এই কথাটা শুনে কি আপনাদের রাগ হবে না আপনাদের গর্ব যে আমাকে নাগা আমাকে নাগা বলছে?
না, নাগাকে নাগা বলবে না, তাই নাগা কি বাগা বলবে?
একদম। নমস্কার, আমি রবিন, প্রত্যেক দিনের মতন আজকেও একটি শ্মশানের ভিডিও নিয়েই হাজির হয়েছি আপনাদের সামনে। তো আজকে থাকছে এই সাধু বাবা। ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, চলুন ভিডিওটা দেখতে থাকুন। নাগা সাধুর সঙ্গে কখনো পরিচয় করিনি, আমার আজকে ভীষণ ভয় লেগেছে এই নাগা সাধুর কাছে আসতে। চলুন কি কেমন ওনার পরিচয়, কেমন ওনার ব্যবহার। প্রথমেই কিন্তু একটা কথা আমি নাগা সাধুর মুখ থেকে শুনবো। নাগা সাধুরা শুনেছেন অনেক কিছু খায়, তা ওনারা কিন্তু মানুষের মাংসও খায়। মানুষের মাংস কেন খায় বা এর টেস্ট কেমন একটু নিজের মুখ থেকে শুনবো।
মিষ্টি,
মিষ্টি। আর এই আচ্ছা, মানুষের মাংস কেন খান আপনারা একটু বলবেন?
ওটাকে শ্মশানে পোড়ানোর পরেও আমরা ওটাকে শ্রীচিত,
মানে ওটা আপনাদের খাদ্য বলে মনে করেন আপনারা, তাই তো?
হ্যাঁ, আমরা কারণ দিয়ে ওই মাংসটা সেবা করি।
আপনার এই যে আহ, নাগা সন্ন্যাসী বা সাধু বলে, এটা ক- মানে কতদিন ধরে আপনি এই লাইনে আছেন?
আচ্ছা আচ্ছা, বেশ।
আমি এখানে আছি নাইনটি টু থেকে।
বিরানব্বই সাল থেকে আপনি?
জি, উনিশশো বিরানব্বই।
আচ্ছা, আপনি বিয়ে থা করেছেন?
না,
প্রথম থেকেই আপনি মানে সিঙ্গেল, তাই তো? আচ্ছা, আমি আহ, শুনেছি যে আহ, নাগা সন্ন্যাসীদের আহ, যে জীবনটা একটু কঠিন, মানে এ- এমনি সাধুদের থেকে নাগা সাধুদের, এটা কি বাস্তব?
এটা বাস্তব।
একটু যদি আহ, খুলে বলেন আপনাদের ইয়েটা।
এটাকে খুলে বোঝানো যায় না, এটাকে ধরম ধ্বজার নিচে গেলে তখন বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনাদের মানে উদ্দেশ্যটা কি থাকে যে নাগা সাধু হয়,
আমাদের মুখ মুখ প্রাপ্তির একটা কাজ থাকে
মানে এটা কি আপনাদের নিজেদের জন্য কেবল? আহ, সা-
নিজেদের জন্য, নিজের আত্মীয় স্বজন ভাই বন্ধু তো কেউ নাই, আমরা তো সংসার মায়া মোহ সব ত্যাগ করে তারপরে এই সন্ন্যাস রাস্তাটা এসেছি।
হুম। আচ্ছা, এবার যদি আহ, আপনার চোখের সামনে কেউ বিপদে পড়েছে বা বা যেরকম ধরনের আর কি এখন যে তান্ত্রিক মান্ত্রিক গুলো তান্ত্রিক করছে বা অ্যাস্ট্রোলজার, তো তাদের জন্য আপনি কি বলতে চান?
অ্যাস্ট্রোলজার যারা করে তাদের ব্যাপারটা তাদের কাছে, আমার যে সাধুত্ব সেটা আমার ব্যাপার আমার কাছে।
হুম।
কেন কি আমি কারো পেটে দানা দিতে পারবো না, কারো পেটে আমি লাথি মারতে যাই না। আর এবং আমার পেটে যদি কেউ লাথি মারে তাকে আমি ছাড়িও না। बातों में जो नहीं मानता है वो हमारा लातों में मानता है।
আচ্ছা, আপনার আহ, যেগুলো আর কি বলা হয় বান মারা, এগুলো কি অরিজিনালি সত্যি হয়?
হ্যাঁ, হুম।
হয়, তাই তো? আচ্ছা, ওই
এই গাছটাকে বলবে আজকে বান মেরে মেরে দিতে, মেরে দিব।
আচ্ছা, এইরকম ধরনের তো মা- মানে এরকম অনেক ভালো কাজ রয়েছে যেটা হচ্ছে সমাজের জন্য আপনারা আহ, করতে পারেন।
একটা মিলিটারির বউ এসে বলেছিল আমার স্বামীকে মেরে দাও, আমি বলেছি না আমি পারবো না।
হুম। আচ্ছা
যখনই বলেছি পারবো না তখনই বলেছে তাহলে সাধু তুমি মরো। আমি বললাম আমি মরবো না, তুই মরে যাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ওই যে মানে নাগা সাধু হতে গেলে পরে আপনাদের লিঙ্গটা ওই যে কি একটা জন্য বেশ ভেঙে দেওয়া হয়, ওইটা কি মানে কি জন্য ভাঙে?
ওটা ভেঙে দেওয়া হয়,
আর মানে
ওইটা যেন কাম সেক্স শক্তিটা যেন না থাকে।
না থাকে। আচ্ছা, ওটা মানে কোনো নির্দিষ্ট টাইম আছে কি যে এই টাইমে ওদের করতে হয়, বা মানে বয়স?
ওটা তুমি ইচ্ছা করে যদি তুমি দাও তাহলে তোমার কি আছে, তোমার মান মর্যাদার কোনো দাম নেই।
মানে আমি আমি ধরো নাগা সন্ন্যাসী আজকে থেকে নিলাম, মানে ওই পথে গেলাম।
একদিনে হয় না, এটা বারো বছর তোমার থেকে ওটাকে মোহটাকে ত্যাগ করতে হয়।
আচ্ছা
বারো বছর পরে তারপর গুরু দেখবে এই শিষ্যটা কেমন আছে, তারপর একে মোক্ষের রাস্তা দেখিয়ে দিবে যে এইভাবে গেলে এইভাবে করলে এইভাবে এই জিনিসটা এরকম হবে।
আচ্ছা আচ্ছা, যদি এই ভিডিও দেখে কোনো ভক্ত, আপনার কোনো ভক্ত যদি বলে যে আমি সমস্যার মধ্যে রয়েছি, তো আপনার সঙ্গে একটু যোগাযোগ করতে হয়, সমস্যার সমাধান?
আমার সাথে যোগাযোগ করতে গেলে কুম্ভ মেলা ছাড়া হয় না, আর এমনিতে আমি ফাঁকা জায়গায় কোনো জায়গায় কারোর সাথে ভেট করি না।
আপনি তো কোনো বাড়ি টাড়ি যেতে যাবেন না, শুধু শ্মশান শ্মশান এইগুলোই ঘোরেন।
না। হুম,
আচ্ছা, আর একটা কথা, যে আপনার ওই যে যেটা বললেন যে আমি শুনেছি যে ওই যে লিঙ্গটা কি করে, করার পর নাকি অনেকে মারা যায়।
ওটাকে ভেঙে দেওয়া হবে, ওটাকে মুড়িয়ে দুমড়ো নাচানো হবে।
হুম,
তোমার যে বাড়িতে স্ত্রী আছে, যে স্ত্রীর আমার এখানে ওপেন দেখতে পাবে।
আচ্ছা, তো ওটা শুনেছি যে ওটা ভাঙার সময় নাকি অনেকে এটা তো ভয় লাগে না আপনাদের?
হ্যাঁ, মারা যায়। আমাদের ভয়ের মুখ পার হয়ে গিয়েছে।
আচ্ছা, আর নাগা সন্ন্যাসীরা তো আপনার ল্যাংটা হয়ে থাকে, তো আপনিও কই আপনি ল্যাংটা হয়ে দেখাতে পারবেন?
হুম, আমিও ন্যাংটা,
দেখান।
আমি পুরো ন্যাংটা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বলছি যে আপনি মানে আমরা দেখেছি যে নাগা সন্ন্যাসীরা হচ্ছে লিঙ্গে ইট বেঁধে বা ভারী কিছু জিনিস বেঁধে এগুলো
সব উঠিয়ে দিব।
সব।
আমি বিরাশি কেজি অবধি উঠিয়ে দিব।
বিরাশি কেজি?
এক কুইন্টাল উঠানোর কথা ছিল, বিরাশি কেজি অবধি হাইস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশি কেজি তো চোখ বুজে উঠিয়ে দিব,
আশি কেজি উঠাতে পারবেন। মানে একটা সাধারণ মানুষ যদি মনে করে যে এটা করতে হবে, পারবে না।
পারবে না,
আমি বলতে চাচ্ছি যে আপনাদের যে আপনারা ঈশ্বরের পথে চলেন, এটা যে আপনাদের এখন যে সিদ্ধি করা হয়ে গিয়েছে, তো আপনারা এখন হচ্ছে মোক্ষের দিকে আপনাদের আহ মোক্ষের দিকে আপনাদের হচ্ছে ধ্যান রয়েছে।
পাটা নিচে।
তো এখানে সমাজের জন্য মানে আপনাদের
সমাজ যে যেরকম কর্ম করবে তার তো এরকম ফল হবে। তুমি ভালো কর্ম করলে তোমাকে ফলটা তো এখনই সাথে সাথে দেওয়া যাবে না, ওটা ধীরে ধীরে দিতে হবে।
আপনি বলছেন যে কোনো ভক্ত যদি আমার কাছে আসে তাহলে লাখ টাকা হচ্ছে ভিজিট, এটা এটা বলছেন, তাহলে
এটা তো লাখ। আমার এখন কেদারনাথ যেতে হবে।
মানে এই টাকাগুলো দিয়ে আপনারা কি করেন? মানে
আমরা সব জায়গায় ঘুরতে হয়, আমাদের প্লেনে যেতে হয়, আসতে হয়, কৈলাস যেতে হবে, কেদারনাথ যেতে হবে, বদ্রীনাথ যেতে হবে, গঙ্গোত্রী যেতে হবে, যমুনোত্রী যেতে হবে, নেপাল পশুপতিতে যেতে হবে, মুক্তিনাথ যেতে হবে,
আচ্ছা, আপনি নাগা সাধুরা অ্যাকচুয়ালি কি খাওয়া দাওয়া করে?
কুম্ভ মেলায় যেতে হবে। ওরা সব খায়, মরার মাংস হতে সব, গু খায় না গন্ধে, লোহা খায় না শক্তে, আর নাহলে সব খায়।
শুনেছি যে মানুষের মাংস নাকি খায়, আপনি খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে কেমন লাগে মানুষের মাংস?
মানুষের মাংস মিষ্টি সুস্বাদ জিনিস।
মানে ঘেন্না লাগে না আপনার
না, তোমার মাংস কেটে দিলেও তাও খেয়ে নিব।
জ্যান্ত অবস্থায়?
হ্যাঁ,
মানে অ্যাকচুয়ালি খান কখন? মানে কোনো মৃত ব্যক্তি আসলো, নিয়ে আসলো শ্মশানে,
মৃত মৃতদেহ আসলে তো চুলিতে উঠিয়ে দেবো, ওখান থেকে চিমটা মেরে খুঁচিয়ে বের করে নিব জ্বলন্ত অবস্থায়।
মাথার মরা মানুষের মাথার যে ঘিলু থাকে, ওই ঘিলুটা খান?
গিলুটা কেন খাবো?
ঘিলুটা খান
ওর বক্ষে থেকে মাংস বের করে নিব, কিংবা থাই থেকে মাংস বের করে নিব।
মানে কোন কোন, শুধু মাংসটা খান? মানে এটা এটা খাওয়ার কারণটা কি? মানে
এটা গুরু বামদেবও খেয়েছিলেন, উনি তো ওনার মায়ের তা খেয়েছিলেন।
হুম, নিজের মা।
হুম,
আচ্ছা
এগুলো অনেক করণ করতে হয়, তারপরে তো সে বামদেবের জায়গাটা পেয়েছে।
আচ্ছা গুরুজি, আর একটা কথা বলুন, যে এই যে উচ্চাটন, মারণ, বশীকরণ, বিদ্বেষণ, যে
এগুলো হচ্ছে সব কাল্পনিক
কাল্পনিক,
কালা জাদু, তাকেই বলা হয় কালা জাদুটাকে বলা হয় কাল্পনিক।
হুম, কাল্পনিক।
ওগুলো আগে করেছি, এখন করি না।
আচ্ছা, আমি যদি মনে করি কোনো ব্যক্তিকে, কোনো মহিলা বা কোনো পুরুষকে আমি বশে রাখবো, এটা কি সম্ভব? সম্ভব।
সব সম্ভব।
এটা কতদিনে তাও সম্ভব হয়?
নব্বই দিন, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, বারো বছর, এক যুগ অবধি হয়।
মানে আমার বশেই থাকবে সে। আচ্ছা, যদি মনে করি যে কোনো ব্যক্তি মানে পালিয়ে গিয়েছে কোনো স্ত্রীকে নিয়ে, তো তাদেরকে রিটার্ন নিয়ে আসা, সেটা সেটাও কি সম্ভব?
সেইটা দেখতে হবে। ওগুলো দেখতে গেলে পঞ্জিকা টঞ্জিকা বহুত কিছু লাগে, চালিসা।
মানে আচ্ছা আচ্ছা, মানে কখন কি বেরিয়েছে সেই সেই টাইমটা দেখেন, তাই তো?
হুম।
আচ্ছা, আর এই যে যে এখন মানুষের মধ্যে যা হিংসা, সব থেকে বেশি ব্যাপার যেটা আসছে সেটা হচ্ছে বান মারা, যে অন্যকে মেরে দিয়ে কিভাবে আমি বড় হব। তো এই জিনিসটা যদি একটু ক্লিয়ার কর।
বান হয়েছে ব্রহ্মবাণী।
আচ্ছা,
আমি সকালবেলা উঠেই ব্রাশ করে যে বাণীটা বলবো তাকে মরতে হবে, আর তার কর্ম যদি আমি খারাপ দেখি তাকে মারব।
হ্যাঁ। আচ্ছা, আপনি যদি মানে আমরা দেখেছি যে একটা পুতুলের মধ্যে পিন গেঁথানো বা কোনো বলি টলি দিয়ে, এগুলো এগুলো কি ধরনের
ওগুলো হচ্ছে রিপু বলি দেওয়া,
রিপু বলে?
আমাদের পঞ্চ আত্মার শরীর, পঞ্চভূতের দেহ, এই পঞ্চভূতটাকে বলি দিয়ে এক জায়গায় আত্মাটাকে বলি দেওয়া যে আমি এটা ছিঁড়ে করবো না,
হুম, হুম। আচ্ছা, আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, এখন আমাদের ভারতবর্ষের মধ্যে এমনও লোক আছে তারা হচ্ছে মানে খুব আহ, মানে একটা টাইমে হয়তো বড় লোক ছিল, এখন কোনো ক- কর্মফলে তারা গরিব হয়ে গেছে।
ভিখারি হয়ে গিয়েছে।
হ্যাঁ, গরিব হয়ে গেছে, তো তারা না আপনার,
রাজা হরিশ্চন্দ্র বহুত বড় লোক ছিল, দান করতে করতে নিজেও ভিখারি হয়ে গিয়েছে।
হ্যাঁ, ওইটা ওটাই আমি বলতে চাচ্ছি যে তাদের জন্য এমন কোনো টোটকা বলেন যে তারা যাতে একটু মানে উপকার পায় বাড়িতে।
উপকার কি পাবে, তাদের যার যার কর্ম হিসাবে ফল, ফল তো আমি দেবো না, ফল দিবে উপরওয়ালা।
না, তাও তো মানুষ যতক্ষণ জন্ম নিয়েছে নিজের কর্মফলে মানে ভুল করেছে শুধরানোর তো একটা সুযোগ আছে না?
শুধরানোর সুযোগ বহুত দিয়েছিলাম, কেউ শুধরায় নাই। এবার আমার তো একটাই কথা আছে, जो हमारा बातों में नहीं सुनेगा वो लातों में सुनेगा। इंडियन होके इंडियन को मारना है, इंडियन तो हमारा ऐसा पापी बन गया। हम भी भारत का ही है, हम बाहर का नहीं है।
হুম। আপনার অরিজিনাল বাড়ি কোথায় ছিল, মানে আপনার জন্মস্থানটা কোথায় ছিল?
আমার জন্মস্থান বহু জায়গায়, এখন কোন জায়গাটা বলবো? এক জন্মস্থান আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এক জন্মস্থান কোন্নগর হুগলি ডিস্ট্রিক্ট থানা উত্তরপাড়া, এক জন্মস্থান বহরমপুর, এক জন্মস্থান কুম্ভ মেলা।
হুম। হুম।
ওটা বলবো।
প্রিয় দর্শক বন্ধুরা, তো দুঃখের বিষয় হচ্ছে যে এই আহ, মহারাজজি আহ, মানে আপনাদের যদি পয়সা থাকে তবেই ইনার সঙ্গে যোগাযোগ করবেন। আ- দে- দেখা গেলো কাজ আহ, হলো না, এরকম ধরনের হয়েছে?
কাজ কাজ তো হতেই হবে, একশোতে একশো। কাজ না হলে পয়সা রিটার্ন। আমি কারো ফকটিয়া পয়সা খাই না, কর্ম করব, কর্ম করে তার পয়সা খাবো।
মানে এমন কোনো নির্দিষ্ট দিন আছে যে যে- যে দিনগুলিতে হচ্ছে আপনার আহ,
শনিবার মঙ্গলবার উচ্চাটন করতে বললে হবে।
উচ্চাটন, তাই তো? উচ্চাটনটা মানে কাদের উপরে প্রয়োগ করা হয়?
যারা শয়তান বজ্জাত হয় তাদের উপরে উচ্চাটনটা চালিয়ে দিই।
আচ্ছা, আর স্তম্ভন ক্রিয়াটা?
তম্বন আছে আমাদের তন্ত্র ভাষায় একটা তম্বন জিনিস আছে।
হুম।
আমার কাছে একটা পাত্র আছে, ওটা খালি এরকম লাঠি ঘুরাবো, ওটা আওয়াজ দিবে,
হুম। জল দিয়ে, তাই তো? হুম।
কোনো কিছু দিব না, খালি গম্বুজ আওয়াজ দিবে।
আচ্ছা, শু- শুনলাম যে আপনি হচ্ছে নেপালে গিয়েছিলেন, তো এখানে আমার কথা হচ্ছে
হুম। নেপালে হয়েছে নারায়ণ শিলা, ওখানে লোহা নিয়ে গেলেও সোনা হয়ে যায়।
নেপালে এরকম মানে তন্ত্র শক্তি ওদিকে বেশ, তাই তো?
হুম, রাজার শাসন। এখন রাজা বোঝা কিছু না, এখন লড়াই চলছে। এখন ওই লড়াইয়ের ভিতরে যাই সামিল হবো বলে ভাবছি।
আপনি যাবেন ওই নেপালে?
ওখানে গেলে হাতটা একটু স্মার্ট হবে, লড়াই করব, মারবো, নিজেও মরবো, কত মানুষকে মারবো।
মানে এই যে মারবো কাটবো, মানে এইরকম আম,
এইটাই এইটাই চলবে এখন। ভস্মাসুরকে ওখানে মারা হয়েছে।
নেপালে।
যে ভোলেনাথের ভোলেনাথের
মানে না, কাউকে না মেরে মানে মুখের কথায় ভালোবাসা দিয়ে শুধরানো কি সম্ভব না?
ভালো কথা শুধরাবে না, বাংলা তো শুধরাবে না,
বাংলা শুধরাবে না, একদম রাইট। চলে আসো।
বাংলা শুধরাবে না। বাংলার জন্য এখন অন্য ডোজ দরকার,
আচ্ছা।
যেরকম আমাদের নেতাজি করেছিলেন,
হুম হুম।
মহাত্মা গান্ধী করেছিলেন, অটল বিহারী বাজপেয়ী করেছিলেন।
এরকম কোনো অলৌকিক শক্তি আপনাদের মধ্যে থাকে যেটা হচ্ছে যে মানে দেখানো সম্ভব?
আমি যা দেখাবো তুমি তা দেখাতে পারবে না।
না, আমি তো সাধারণ মানুষ একটা।
তুমিও মানুষ, আমিও মানুষ, তোমারও গায়ে যেরকম রক্ত মাংস শরীর, আমারও রক্ত মাংস শরীর।
মানে আমি বলতে চাচ্ছি যে আপনারা যেরকম ওই যে যজ্ঞে যে আগুনটা জ্বালান, ওটা কিভাবে সম্ভব? ওটা কি ম্যাজিক না অ্যাকচুয়ালি ওটা
ওটা ধরন্তরী ওষুধ, ওটা অলৌকিক ক্ষমতা।
অলৌকিক? ওটা মানে কিভাবে ওটা করে?
ওটা কিছু আছে মেডিসিন আছে, কিছু তন্ত্রবিদ্যা আছে,
মানে অ্যাকচুয়ালি মেডিসিন না হচ্ছে আপনার তন্ত্রবিদ্যা?
তন্ত্রবিদ্যাও আছে, মেডিসিনও আছে। মায়ের সাথে মায়ের সাথে বাবা না হলে যেহেতু একটা ছেলের সৃষ্টি হবে না, সেরকম একটা মেডিসিন ওখানে দরকার।
এর জন্ম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা জন্ম। হুম
ওখানে আমি আগুনটা জানা জ্বালাতে গেলে ওইখানে একটা আমার লিকুইড কোনো একটা জাতি দিতে হবে।
হুম। আচ্ছা, কি কি দেওয়া হয় ওটা? না এটা সিক্রেট?
ওটাই কিছুই দেওয়া হয় না, দেওয়ার ভিতরে একটাই জিনিস দেওয়া হয়, কর্পূর দেওয়া হয়।
আচ্ছা, কর্পূর। হ্যাঁ, কর্পূর। আর মানে আমি বলতে চাচ্ছি যে আগুন
আর ধূপ গন্ধেক দিলে ওটার ভিতরে আগুন ধরে যাবে অটোমেটিক।
অটোমেটিক, মানে এমনি কি অন্য সময় যদি আমি খোলামেলা ভাবে করি?
ওই দেখো আকাশে ডাক দিচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি আসবে। না না, এমনি খোলা জায়গায় কি ওটা করা সম্ভব?
হুম, সব জায়গায়।
সব জায়গায়।
নাহলে আমাকে জানবে কি করে মানুষে? আমি যে এই শিবনিবাসে এসেছি আমাকে জানবে কি করে?
মানে ভূত প্রেত এগুলো আত্মা এগুলো কি অরিজিনালি আছে?
ওগুলো এগুলো হচ্ছে কাল্পনিক মনের ভয়, যে ওখানে যাব না ওই মানুষটা মরেছে, ওখানে খাবো না ওই মানুষটা এই করবে।
ভয়। হুম।
এগুলো হচ্ছে প্রেত আত্মা, ভূত আত্মা, রাক্ষস আত্মা যা করে।
তাহলে এই যে আমরা বলে থাকি যে পিচাসি, আহ কর্ণ পিচাসিনী যাকে বলা হয়, বা পিচাসি,
যে ওগুলো বলা হয় যারা নৌকো থেকে মাছ আনলে কাঁচা মাছ ধরে খেয়ে নিবে, ওগুলো হচ্ছে পিচাসি। মাছ মাংস যাই আনবে।
আজকালকার দিনে ইউটিউবে পুরো ভরে গিয়েছে কর্ণ পিচাসিনী বিষয়টা নিয়ে, এটা বাস্তবে সত্যি?
হ্যাঁ, মানুষ নিজেরা নিজেদের মাংস খাচ্ছে।
হুম।
তুমি একটা পুরুষ হয়ে যেরকম নারীর মাংস খাচ্ছ, নারী হয়ে একটা পুরুষের মাংস খাচ্ছে।
মধ্যে বেশিরভাগই দেখি গাঁজা খায়, এই গাঁজাটা খাওয়া
গাঁজা খেতে হবে, গাঁজা না খেলে সাধুত্ব হবে না। গাঁজা হয়েছে একদম ঠান্ডা, ফ্রি, রিল্যাক্স।
অনেকক্ষণ থেকে আমি বসে আছি, তো শুনলেন মৃগাঙ্কর মুখ থেকে কিছু কথা গুরুজির সঙ্গে। তো দেখুন, আমরা তো শুধু শ্মশান মন্দির এইসব ভিডিও করে বেড়াই, আর শ্মশানে অনেক সাধুদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি। তো এই গুরুজির সঙ্গে দুটো একটা প্রশ্ন আমি রাখবো, আমার রাখা উচিত না, তবুও কথাগুলো আমার মনে জাগছে, তার জন্য। আর এই সাধুটা দেখে আমার কিন্তু ভয় লাগছে ভীষণ, যেহেতু নাম শুনেছি নাগা সাধু, বেশি আমি কথা বলবো না, হয়তো না রাগ টাগ করে, দেখ শুনলেন তো কথাগুলো। তবু আমার মনে প্রশ্ন যেহেতু জেগেছে, আমি সাধু বাবার কাছে জিজ্ঞাসা করব। সাধু বাবা, প্রথম প্রশ্ন আমার একটাই, যে সাধুরা তো দেখেছি লাল গেরুয়া মানে নানান রকমের ড্রেস পরতে, তো আপনার দেখছি বাঘের ছাল ড্রেস, এইটার একটু কারণটা।
এটা আমার প্রাপ্য আছে। আমি যে সাধনা করছি ওই সাধনায় আমি এটাকে পেয়েছি।
আচ্ছা, আপনি
আমি কেদারনাথ গিয়েছি, কেদারনাথ থেকে আমি এই বাঘছাল পেয়েছি।
কি সাধনা করছেন একটু বলবেন?
আমি শিব শক্তি সাধনা করি।
বেশ, একটা কিন্তু মিলে গেছে, শিবকে আমরা কখনো বাঘের ছাল ছাড়া কিন্তু অন্য পোশাকে দেখি না, এটা কিন্তু একদম পারফেক্ট মিলে গেল। একদম প্রশ্নটা আমার সঙ্গে সঙ্গে প্রশ্নের সঙ্গে কিন্তু উত্তরটা ঠিক সাধু বাবা দিয়ে দিয়েছে। আর দ্বিতীয় প্রশ্ন যেটা আমার হচ্ছে, আপনি যে বললেন যে ওই যে নাগা সাধু হতে হলে ওই লিঙ্গটাকে একদম মানে ওটাকে অক্ষম করে দেওয়া হয়, ওটা কতদিনের জন্য? এটা কি একদম life life মানে লাইফ বরবাদ যেটাকে বলে, একদম মানে ওই জিনিসটাকে একদম মানে বসিয়ে দেওয়া হলো, তাই তো?
life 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 লাইফ বরবাদ।
লাইফ আর ওটা উঠবে না। বেশ, খুব ভালো লাগছে শুনে। তো দেখুন, আমরা অনেক সাধুদের সঙ্গে কথা বলেছি, অনেক শ্মশানে গেছি, আজকে যে সাধু বাবাকে আমরা পেয়ে গেছি এটা নাগা সাধু, একদম পুরো অরিজিনাল নাগা সাধু। আর দেখেছেন ভিডিওতে কিন্তু উনি সব, ওনার কোনো লজ্জা বলে কিছু জিনিস নেই, আর উনি এমন কিছু কাজ করতে পারেন না সেটাও বললেন যে। আচ্ছা, আপনাদের এত রাগ কেন হয়?
আমাদের রাগ একটু হয়, খুনি নাগাদের একটু রাগ হয় বেশি।
এই খুনি নাগাদের রাগ হয়। আচ্ছা, মানে আর একটা জিনিস আমি খেয়াল করেছি আপনার মধ্যে, রাগ দেখলাম, আর রাগ কেন করেন, এত রাগটা কিসের থেকে? আপনারা বলছেন যে গাঁজা টাজা খায়, আপনারা মদ তো কম খান, তো গাঁজা খেলে তো ঝিম ধরে থাকে, এদের তো রাগ আসে না। আমরা সাধারণ মানুষকে দেখেছি
গাঁজা খেলে যা রাগ হবে, যাকে যা বলবো একদম মুখের উপরে ঠুস করে বলে দিব।
একদম।
হুম,
বেশ, এই এইবার শুনতে চাইবো আপনার কাছ থেকে
আমি স্পষ্ট কথায় কষ্ট পাই না।
এই মোক্ষ লাভ যেটা বললেন, যে মোক্ষ সবকিছু সাধনা করে মোক্ষটা হচ্ছে লাস্ট, ওইটা সাধনা করছেন, এই মোক্ষ জিনিসটা কি একটু অনেকে জানে না হয়তো, একটু বলবেন?
এটা নিজের সাধনা মার্গের ভিতরে যেরকম ওয়ানে অ্যাডমিশন নিলে ওয়ান থেকে টুতে উঠতে হয়, টু থেকে থ্রিতে যেতে হয়, তারপর পড়াশোনা করে আস্তে আস্তে ডিগ্রি পাস করতে হয়। সেরকম আমার এই সাধু রাস্তায়ও সেরকম একটা ডিগ্রি আছে।
আচ্ছা আচ্ছা, সাধুদেরও একটা ডিগ্রি,
আমি হ্যাঁ আমি আমাকে এমনিতে বাংলায় সবাই চেনে ইন্টারন্যাশনাল ফৌজি নাগা বাবা।
ফৌজি নাগা বাবা। আচ্ছা, আপনি কখনো কখনো মানে যেমন সবাই সবারই গুরু ফাইটিং করেন, আচ্ছা আপনার কখনো ভয় লাগে যে আমি এরকম আমাকে আঘাত করতে, মরা বাঁচার ভয় লাগে না?
আমি মিলিটারির সাথে অবধি ফাইটিং করি। আমরা মরা বাঁচার ভয় করি না।
আচ্ছা, যেটা
এই আমার বাংলার সাথে যুদ্ধ হলেই যে কোনো রাষ্ট্রের, পাকিস্তানের সাথে হোক যার সাথে হোক, প্রথমে দেখবে আমি দাঁড়াবো,
আপনি কি দাঁড়িয়ে যান? আচ্ছা
প্রথমে এক নম্বরে থাকবো।
আচ্ছা আচ্ছা,
আমি মরে গেলে তারপর আমার পিছনের গুলো মরবে, আমি না মরলে একটাও মরতে পারবে না।
কখন আপনি যুদ্ধ গিয়ে দাঁড়িয়েছেন এমন একটা জায়গার নাম?
উজ্জয়ন মহাকালী দাঁড়িয়েছি, আগুন ধরে গিয়েছিল টেন্টের ভিতরে,
আচ্ছা আচ্ছা, ওইখানে আপনি ছিলেন।
সবার আগে আমার ছবি আসবে।
প্রশ্ন জাগলো মনের মধ্যে।
ইন্টারন্যাশনাল ফৌজি নাগা বাবা সবাই চিনে বাংলায়, অল ইন অল ন্যাংটা থাকি, ইন্টারন্যাশনাল ফৌজি নাগা বাবা।
আপনার নামটা কি বললেন আর একবার বললেন বলবেন? আচ্ছা, আবার একটা প্রশ্ন আমার মনের মধ্যে জেগে গেছে, আপনি বলেছিলেন যে জন্ম মানে আমার কটা জন্ম, মৃগাঙ্ককে বললেন যে কটা জন্মস্থানের কথা বলবো, তো একটা কথা শুনতে চাইবো যে আমরা বাচ্চা মানে যখন থেকে আমাদের জ্ঞান হয়েছে তখন মা বাবারাই বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তো জন্ম মৃত্যু তো একবার করেই হয়, সবগুলো জিনিস যে কটা তিনটে জিনিস একবার করেই হয়। তো আপনি এই যে কথাগুলো বলেছেন তার মধ্যে আমার রাগ করবেন না, আমার প্রশ্নটা জেগে গেছে, এই জন্মস্থান বললেন যে আমার বহরমপুর।
আমাদের জন্মস্থান বলা হয় না, ঠিক আছে, এর জন্য আমরা ওই জন্মস্থানটা বলি না, আর নাহলে সব বলি।
আচ্ছা আচ্ছা, বেশ, শুনে কিন্তু কথাগুলো কিন্তু শুনে খুব ভালো লাগছে। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে আশা করি যদি ভালো লেগে থাকে, যে এই নাগা সাধুর সঙ্গে আজকে আমরা পরিচয় করেছি। আচ্ছা, আপনাদের সাধুদের দেখছি অনেক রকমের অনেক কিছু বললে অনেক সাধু অনেক রকমের কথা হয়তো আমরা জানি না সাধুদের সঙ্গে কেমনভাবে কথা বলতে হয়,
আমি চলতে চলতে মানুষকে মেরে দিই।
চলতে চলতে মানুষকে মেরে দেন। আচ্ছা, মানে আপনার <laughs> এই যে নাগা সাধু বলছি, এই কথাটা কি মানে সাধু কথা না আমাদের কোনো খারাপ ভাষা? এটা সাধু নাগা সাধু বলছি।
এটা নাগা সাধু আমাদের হিন্দু সনাতন ধর্মের একটা ফৌজ বানিয়েছিল আদিগুরু শঙ্করাচার্য, চার মঠে ভাগ করেছিলেন।
আচ্ছা বেশ।
ওই চার মঠ থেকে এখন দশ মঠ হয়ে গিয়েছে, দশ থেকে বারো হয়ে গিয়েছে, বারো থেকে এখন তেরো হয়েছে, তেরো থেকে চোদ্দ, পনেরো, ষোলো, এখন মনে হয় চব্বিশ তত্ত্বে চলে যাবে।
আচ্ছা, ধরুন যেমন ধরুন আমার মাস্টারমশাই যাচ্ছে, তো আমাদের মাস্টারমশাইকে এইভাবে আমরা সম্মান করি যে আমার এক বন্ধুকে বললাম দেখ ওই আমার স্যার যাচ্ছে ওটা, তো মাস্টারমশাই না বলে স্যার বলে ওকে আর একটু সম্মানটা বাড়িয়ে দিলাম। তো এই যে আপনি এক রাস্তা দিয়ে চলছেন, তো আমি
না, মাস্টার মশাইকে মাস্টার মশাই স্যার বলবো না তো, টিচার।
হ্যাঁ যাক সম্মানটা আর একটু বাড়ানোর জন্য আমরা এরকম করি কখনো কখনো যে স্যার বলে থাকি, স্যার কথাটা ইংলিশ।
যেখানে যে ভাষাটা সেটা সেই জায়গায়। স্কুল স্কুল লাইফ।
সেহেতু আপনারা যখন কখনো কোথাও যদি চলছেন বা বসে আছেন, আমি যদি কোনো বন্ধুকে বলি যে ওই যে নাগা সন্ন্যাসী বা নাগা সাধু বসে আছে, এই কথাটা শুনে কি আপনাদের রাগ হবে না আপনাদের গর্ব যে আমাকে নাগা আমাকে নাগা বলছে?
না, নাগাকে নাগা বলবে না, তাই নাগা কি বাগা বলবে?
একদম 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 সঠিক কথা শুনে নিচ্ছেন, সঠিক কথা শুনলাম আমরা আজকে। নাগা সাধুকে নাগা সাধু বললে ওরা গর্বিত, মানে ওনারা কোনো আপনার প্রতি রাগ বা ক্রোধ করবে না। আর ভিডিওটা আমি আর বেশিক্ষণ বাড়াতে চাচ্ছি না, অনেক বিরক্ত করেছি সাধু বাবাকে। নেক্সট ভিডিও এই সাধু বাবার সঙ্গে আবার যদি দেখা হয় কখনো, আবার কোনো অলৌকিক, এবার কিন্তু আসবো এই সাধু বাবার সঙ্গে কোনো অলৌকিক ভিডিও নিয়ে।
গঙ্গাসাগরে গেলেই অলৌকিক দেখাবো, ওইখানে তো ধন দেখাবো, এইভাবে লাড্ডু খাবো,
না, এখানেও যদি কোথাও আপনাকে পেয়ে যাই, <laughs> শুনছেন কথাটা,
ওইখানে এইভাবে ধন দেখাবো আর লাড্ডু খাবো।
যাই হোক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। প্রত্যেক দিন তো ভিডিও দেখেন, আজকে নিশ্চয়ই আপনাদেরকে ভালো লেগেছে এই ভিডিওটা। কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। আর এই সাধু বাবা ততক্ষণ আমি বাই।